الذي يكذب بالدين.
জয় গীতা, জয় গীতা, জয় গীতা। অনেক হাত, অনেক পা, অনেক চোখ।
আউলিয়াবাদ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পঞ্চম শ্রেণী শিক্ষার্থীদের বিদায় অনুষ্ঠানে উপস্থিত আছেন সম্মানিত সভাপতি। আজ দুঃখ ভরা মন নিয়ে বড় ভাই বোনদের বিদায় দিতে হচ্ছে। দীর্ঘ সময় আপনাদের সাথে আমরা চলাফেরা ও পড়াশোনা করেছি। আপনারা আমাদেরকে ভালোবাসার স্নেহে আগলিয়ে রেখেছেন।
ছোট ভাই ও বোনেরা এবং সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। শীতের আমেজে প্রাণবন্ত সজীবতায় প্রকৃতির বুকে যখন আনন্দের ঢেউ, ঠিক তখনই সমস্ত উল্লাস ম্লান করে দিয়ে বিদ্যালয় প্রাঙ্গণে বেজে উঠল আমাদের বিদায়ের করুণ বেহাগ। বিদায় কথাটি খুবই কষ্টের, তা সে বিদায় যে কোনো ধরনের বিদায়ই হোক না কেন। দীর্ঘ 5টি বছর আমরা এই বিদ্যালয়ে অধ্যয়ন করেছি। আজ আমাদের বিদায়। সময়ের প্রয়োজনে আমাদেরকে যে চলে যেতেই হবে। বিষণ্ণ বেদনা বিধুর আমাদের মন, অশ্রুসিক্ত নয়নে ভেসে উঠছে কত না পুরনো স্মৃতি। এই বিদায় মঞ্চে দাঁড়িয়ে নিজেকে আর সংবরণ করতে পারছি না।
সমাপ্ত করে তারা বিদায় নেবে, তাদেরকে আমরা সার্থক করে বিদায় দিতে পারছি এ কারণে। আর অত্যন্ত বেদনা বিদুর ব্যথার দিন এ কারণে যে 6টি বৎসর যাদেরকে আমরা আদর চিহ্ন দিয়ে সন্তানের মতো করে আগলে রেখে পার করে দিয়েছি, লেখাপড়া করিয়েছি, কাছাকাছি আসছে, সবসময় থাকছে, দেখছি, তাদেরকে আর এই বিদ্যালয়ে দেখতে পারবো না সেজন্য। তবে এটি দোয়া করি তোমাদের জন্য যেন তোমরা আমাদের বিদ্যালয় থেকে চলে গিয়ে উচ্চশিক্ষার শিখরে আহরণ করতে পারো, সেই প্রত্যাশা রাখি। আর আমি এটুকু বিশ্বাস করি, ঊষর ভূমির ধূসর বুকে যদি একটি জীবন গড়ো, যদি একটি শহর গড়ো, তাহার চেয়ে অনেক বড় একটি জীবন সফল করো। একটি জীবন সফল করা আমাদের জন্য একটা শহর গড়ার চাইতেও অনেক আনন্দের। এজন্য আমরা প্রাণপণ চেষ্টা করি নিজের সন্তানের মতো করে যাতে একটা জীবনকে অন্তত সাফল্যের উচ্চ শিখরে পৌঁছে দিতে পারি।
প্রিয় ছাত্রছাত্রী ভাই বোনেরা, তোমাদের উদ্দেশ্যে বলছি, তোমরা একটু চুপ করো এবং আমার কথাটি শোনো। শোনো, জীবন তখনই সাফল্য হয় যখন শিক্ষকদেরকে শ্রদ্ধা করবে, তাদের কথা শুনবে। জীবন তখনই মধুময় হয় যখন বাবা মাকে সম্মান করবে।
আউলিয়াবাদ প্রাথমিক বিদ্যালয় কালিহাতী উপজেলার মধ্যে আউলিয়াবাদ প্রাথমিক বিদ্যালয়টি ভিন্ন রকম। এটা ছাত্রছাত্রীরা জানবে না, যারা অভিভাবক আছেন তারা জানবেন। আমি ওনার ছাত্রছাত্রীদের বিদায় সম্পর্কে একটু কথা বলতে চাই। প্রাথমিক বিদ্যালয় হলো সবচাইতে প্রথম স্কুল জীবনের শুরু। যারা সরু সরাইয়া শিখায় তারাই কিন্তু প্রধান ওস্তাদ। এখানে বিদায়, তোমাদের বিদায় এইভাবে দেওয়া হয় না, চিরস্থায়ী নয়। প্রাথমিক বিদ্যালয় থেকে শুরু করে তার হাই স্কুলে যাবে, কলেজে যাবে, ইউনিভার্সিটিতে যাবে, উচ্চ লেখাপড়া করবে, এটাই কিন্তু আমাদের কাম্য। তাই তোমাদের উদ্দেশ্য বলতে চাই, তোমরা সমাপনী পরীক্ষা দিবে, ভালোভাবে লেখাপড়া করবে, যাতে ভালো রেজাল্ট করা যায়।
বিদায় বড় বেদনা বড় কথা। এইখান থেকে প্রাথমিক শিক্ষা শিক্ষিত করা 5 বছর 6 বছর স্যাররা অনেক কষ্ট করে তোমাদের লেখাপড়া করেছে। এখান থেকে তোমরা 6 বছর পরে এখন যখন হাই স্কুলে পদার্পণ করবে তখন তোমরা ভালোভাবে লেখাপড়া করবে। এবং এইটা হলো তোমাদের প্রথম ধাপ। প্রথম ধাপে তোমরা হাই স্কুলে উচ্চ মাধ্যমিক, ডিগ্রি এবং মাস্টার যেখানেই যাও না কেন কর্মস্থলে গেলে তোমাদের এই স্যারদের কথা মনে পড়তে হবে, কারণ স্যাররা তোমাদের প্রাথমিক ধাপে এবং শিখাইছে। এবং তোমরা সবসময় সেই চিন্তা ভাবনা করে লেখাপড়া করবা, ভবিষ্যতে তোমাদের।
প্রায় 6 বছর তোমরা এখানে লেখাপড়া শেষ করে আরেকটা উচ্চ শিক্ষার জন্য হাই স্কুলে তোমরা চলে যাবে। সেখানে যাই তোমরা অবশ্যই ভালো করবে। তোমাদের কিন্তু একটা পরীক্ষা হবে, এখানে যে পরীক্ষা হবে এই পরীক্ষা কিন্তু এখানে যা স্যাররা আছে স্যাররা কিন্তু দেখবে, কিন্তু তোমাদের যে একটা পরীক্ষা হবে সেই পরীক্ষা হবে হাই স্কুলে। এখানে যত প্রাইমারি স্কুলের ছাত্র আছে, ছাত্র ছাত্রী আছে, তাদের জন্য একটা পরীক্ষা হবে। সেই পরীক্ষায় তোমরা কি রেজাল্ট করো সেটা আমাদের দেখার বিষয়। কাজেই তোমরা সামনে যে কটা দিন আছে, আগামী মাসের ৩ তারিখ থেকে পরীক্ষা, আজকে মাসের ২৮ তারিখ, আর আছে মাত্র ৪ দিন। এই ৪ দিন তোমরা টেলিভিশন এবং মোবাইল ফোন মোটেই ব্যবহার করবে না। এতদিন যা লেখাপড়া করছো সব রিভাইজ করবে এবং ভালোভাবে লেখাপড়া করবে এবং ভালো পরীক্ষা দিবে। এই আহ্বান এবং আশা তোমাদের কাছে করছি।